আমাদের এখানে আপনি সম্মান করছেন গতকালও একটা সময় নির্বাচন দেখলাম পৃথিবীতে যেখানে পিতা পুত্র একেবারে কার্যক্রম দাপিয়ে বেড়ালে কোথাও যে আশঙ্কা যে বিধানসভা ভোট সামনের পুলিশের জন্য এখানে হিন্দু এলাকায় জিততে পারে না মুসলিম এলাকায় যেতে আঠারোটা সমবায়ের ভোট হয়েছে এখানে পনেরোটা বিজয়ী পেয়েছে এখানে আমাদের হিন্দু এলাকায় ওরা যেতে মুসলিম এলাকায় যেতে এখানে পরিষ্কার মানুষজন আর হিন্দু এলাকায় এসে ওরা দাদাগিরিও করতে পারে না এখানে হিন্দুরা ভীষণ ঐক্যবদ্ধ এই যে সমবায় ওকে ওগুলো তো লুপ করছে পুলিশকে দিয়ে ওগুলো তো যেদিন সরকার হবে এক ঘন্টার মধ্যে সব বদলে এই যে নিজে ভোটার ভোট দিতে আসছি কারণ আমার তো কোনো প্রয়োজন নেই আমি জানি তো ফলাফল এই যে সমবায়ের ভোট সেখানে দেখা গেল যে 78টা গতকাল ওগুলো বাদ দেন এখানেও তো 45টা ওগুলো কী আছে জেলা 80টা সমবায় বিজেপির গুলো বলে ও তো যত লুট করবে লাভ তো 22 এ কাথিপুরে সবাই লুট করেছিল 24 এ লোকসভা সাফ করে দিয়েছি সমবায় লুট করেছে 26 এ সব হারিয়ে 16 টাতে হারিয়ে দীর্ঘ 1.0 কেন্দ্রীয় পুলিশ দাঁড়া কোনো হিন্দু লোক তৃণমূলকে ভোট দেবে না দেখার পরে নওদা দেখার পরে কোন হিন্দু লোক মমতাকে ভোট দিবেন আমি আপনাদের লিখে দিলাম দীর্ঘ 1.0 তরে সব তৃণমূলে যারা আছে চাকরি বাঁচানোর জন্য ভোট দিবেন সামাজিক সংগঠন ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে অক্ষয় গমর করে রেখেছে ওরা পূর্ণভূমি মন্দির ডাক্তার সাহেবের অবদান সবাই জানে ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিতে আমাদের উজ্জীবিত করেছে এবং দেশ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তো নয় মমতা ব্যানার্জি যদি ওই শিক্ষায় শিক্ষিত হতেন ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আজকে ইংরেজদের শাসনের প্রশংসা করছেন এই নন্দীগ্রামে দারোগা পুড়িয়েছিল ব্রিটিশদেরকে এই নন্দীগ্রামে স্বাধীনতা আন্দোলনের প্রথম স্থানিতে ছিল এখানকার তৎকালীন কংগ্রেসীরা আপনি বলছেন ব্রিটিশ আমলে ভালো ছিলাম আমরা ভারতকে ছোট করার জন্য ইংল্যান্ডের মাটিতে গেছে ওর ওই শিক্ষা নেই করছে দেশবিরোধী শিক্ষা আর আমরা ওই শিক্ষায় শিক্ষিত রাষ্ট্র আগে নেশান ফাঁসে বিধানসভা ভোট বিজেপি আমি এগুলো কেন বলতে আমি বলতে যাবো মহারাষ্ট্রের কংগ্রেসের বিধায়ক বিজয় বলছেন দ্বারাই বিজেপি পেরেছেন ওই জন্য মোদী ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা স্তম্ভ তারা ওই শিক্ষায় শিক্ষিত ওই শিক্ষায় শিক্ষিত যে শিক্ষায় একাত্ম মানববাদের কথা বলে দেশপ্রেমের কথা বলে রাষ্ট্রবাদের কথা বলি গীতা বেদ উপনিষদ রামায়ণ মহাভারতে যা লেখা আছে সেই কথা বলে সুশী শুদ্ধ পবিত্র হয়ে সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রাখার কথা বলি মোগল পাঠানদের কালো দিন ভুলিয়ে দেওয়ার কথা বলি এটাই হচ্ছে সঙ্গের শিক্ষা সেই কারণে যে কংগ্রেসের নেতারা বলছেন কংগ্রেসের চাচা ছিলেন নেহেরু ভারত চীন যুদ্ধের সময় এত সেবাদান করেছিল স্বয়ংসেবকরা ছাব্বিশে জানুয়ারির প্যারেডে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অংশগ্রহণ করেছিল বাধ্য হয়েছিল তৎকালীন ভারত সরকার সংঘের স্বয়ংসেবকদেরকে ক্যাম্প করতে যেখানে বন্যা হোক খরা হোক বিপর্যয় হোক অ্যাক্সিডেন্ট হোক প্রথম যারা পৌঁছায় তারা হল স্বয়ংসেবক কিছুদিন আগে বালাসরে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে সাতশো ইউনিট ব্লাড কয়েক ঘন্টার মধ্যে দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেব সংঘের তরুণ স্বয়ংসেবকরা ইতিহাস যারা জানে তারা সংঘকে ছোট করার চেষ্টা করে সংঘকে ছোট করা মানে দেশকে ছোট করা দাদা ভারতবর্ষ দু হাজার মধ্যে দেশের বৃহত্তম অর্থনৈতিক দেশ হবে কিন্তু সেটা মানতে নারাজ মুখ্যমন্ত্রী হবে না রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী এখানে হিজাব করে এসেছিল এরকম করে এরকম করে হিজাব পরে এসেছিল এইখানে বয়ালে আর সব হিন্দু লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম করেছিল